শনি বুধ উভয়েই বক্রী, এতে 5 রাশির ওপর মন্দ প্রভাব পড়বে। 5 রাশি হচ্ছে মকর, কুম্ভ, মিথুন, কন্যা, বৃশ্চিক। এই রাশিদের কী ধরনের মন্দ প্রভাব পড়বে? হওয়া কাজ হবে না, বিতর্কে জড়িয়ে পড়া, অযথা বিতর্কে জড়িয়ে পড়া, দাম্পত্য কলহ, ঋণ বৃদ্ধি এবং আর্থিক কষ্ট। এমতো অবস্থায় এই 5টি রাশির জাতক জাতিকা কী করবেন সেটি জেনে নিন। প্রথমেই ঘুম থেকে উঠে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। সূর্যকে অর্ঘ্য প্রদান করলে মানুষ ঋণ মুক্তি হয়। সন্ধেবেলায় শনির বীজ মন্ত্র করবেন, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। প্রত্যেক দিন করবেন। সুন্দর এই ভিডিও কি।